अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ওই লোকটা তো আমাদের বাবা নয়।
কিন্তু সেটা কি করে হয় মা? তুমি তো বলেছিলে যে এই সিঁদুর আর মঙ্গলসূত্র তোমার বরের জন্য পরেছো। যদি ওই আঙ্কেল তোমার বর হয় তাহলে আমাদের বাবা কেন নয়?
আর পিঙ্কুর ঠাম্মাও তো বললো যে ওই লোকটাই আমাদের বাবা।
রুহি, জুহি, এদিকে এসো, বসো। মা, আমি আমি তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করতে চাই, আমাদের টপ সিক্রেট। ওই আঙ্কেল না তোমাদের দুজনের নকল পাপা সেজেই বাড়িতে এসেছেন।
তুমি সবাইকে মিথ্যে বলেছো?
তুমি সবাইকে মিথ্যে বলেছো?
মা, আসলে আমি এটা করতে বাধ্য ছিলাম।
যেমন তোমার জন্মদিনে আমরা লুকিয়ে গিফট কিনতে গেছিলাম, তেমনই তুমি করলে।
না সোনা, তার থেকেও বড় বাধ্যতা ছিল। তোমরা দুজন না ওই আঙ্কেলটার থেকে দূরেই থাকবে, আর কাউকে বলবে না যে উনি তোমাদের নকল পাপা। প্রমিস করো আমাকে।
Thank God.
Thank God.
কি কি হলো?
আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ওই লোকটা আমাদের বাবা, ওনাকে আমাদের একদম ভালো লাগেনি।
তুমি জানো আমাদের কেমন বাবা চাই?
কেমন? জুহি,
এরকম নিহার আঙ্কেলের মতো। আঙ্কেল কত সুইট, কত ভালো, তাই না? মা, এই ছবিটা তোমার ড্রয়ারে পেয়েছি, ওখানে এলো কি করে?
ওনারই তো বাড়ি, এটা আগে থেকেই রাখা ছিল বোধহয়। আমি এদিক ওদিক কোথাও রেখে দেবো। হ্যাঁ, তোমরা তোমরা আমাকে প্রমিস করো যে তোমরা এই কথাটা কাউকে বলবে না, ঠিক আছে? আমাকে প্রমিস করো।
আমরা প্রমিস করছি মা যে আমরা নকল বাবার সিক্রেট কাউকে বলবো না।
আমরা প্রমিস করছি মা যে আমরা নকল বাবার সিক্রেট কাউকে বলবো না।
Pinky promise.
Pinky promise.
Pinky promise.
তুমি মার্চেন্ট নেভিতে আছো না? কোন পোস্টে?
জেনারেল মেজর, মানে মেজর জেনারেল। ও, এই চাটা এখনই এখান থেকে সরান, এই চা পাতা দেখলে আমার অ্যালার্জি বেড়ে যায়।
যদি সত্যি ওটা রুচিতার স্বামী হয় তাহলে দুজনের মধ্যে এত পার্থক্য কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক তো দূরের কথা, এমন মনে হচ্ছে না দুজনের মধ্যে সবে দেখা হয়েছে।
নিহার, তুমি এটা কি করে বলতে পারো? অনেক সময় সম্পর্ক পারফেক্ট হয় না, অনেক খামতি থেকে যায়। এখন সব সম্পর্ক তো ভগবান রাম আর সীতার মতো হয় না।
মানছি আমি, যদি সম্পর্কের মধ্যে কোনো বন্ধনই না থাকে তাহলে এই সম্পর্কতে কোনো খামতি না, বরং সম্পর্কটাই থাকে না। জানি রুচিতা নিজের জীবনে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আমি এই ব্যাপারটা নিয়ে জানতে চাইছি যে ও জীবনে সত্যি খুশি আছে কিনা।
হে ভগবান, যেভাবেই হোক কালকে অবধি সামলে নিও। কালকে নিহারের সামনে সত্যিটা আসার আগে আটকে দিও। একবার একবার রুচিতা এখান থেকে চলে গেলে তখন আমি গিয়ে শান্তি পাবো।
বাহ, কি ব্যাপার, একেই বলে ঘর। আজকে তো আমি এই ঘরেই ঘুমোবো।
কোনো দরকার নেই, এখানে শুধু আমি আর আমার মেয়েরা শুই। তুমি স্টোর রুমে শোবে।
কিন্তু কেউ ওখানে আমায় দেখে ফেললে আপনি সমস্যায় পড়বেন।
সেটা চিন্তা তুমি করো না, আমি কিছু একটা বলে দেব, কিন্তু তুমি স্টোর রুমেই শোবে। এমনিতেও একদিনেরই ব্যাপার, কালকে তুমি এই বাড়ি থেকে চলে যাবে।
ঠিক আছে, আপনি যা বলবেন। ওই হ্যান্ডসাম হিরো টাইপের ছেলেটা, মানে আপনার এক্স হাজব্যান্ড।
আমাদের ডিভোর্স হয়নি এখনো,
আপনারা তো একসঙ্গে থাকেন না, তাহলে ডিভোর্স নেননি কেন?
কারণ আমাদের সম্পর্ক হৃদয় দিয়ে জুড়ে আছে, কাগজ দিয়ে নয়। আর যখন সম্পর্ক হৃদয় থেকেই ভেঙে যায় তখন কাগজের কোনো প্রয়োজন হয় না।
কিন্তু এখনো আপনি ওনার নামের মঙ্গলসূত্র আর সিঁদুরও পরে আছেন, তাই এখনো আপনি ওনাকে ভালোবাসেন। কিন্তু পেপারে আমি নিহারবাবু আর ওনার বাবার ছবি দেখেছি, সোনার বড় ব্যবসা আছে না কি, তাই তো?
স্টোর রুম সামনে থেকে তিন নম্বর দরজা, যাও বেরো।
ঠিক আছে, যেমন আপনি বলবেন।
আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার খোলা হাওয়ায় শোয়ার অভ্যেস তো, তাই বাইরে যাচ্ছিলেন।
কিন্তু আমার মনে হচ্ছে আজকে বাইরে খুব ঠান্ডা, আমি এখানেই শুচ্ছি। রুচিতারও খুব ভালো লাগবে কি?
আপনার কোনো দরকার ছিল নিহারবাবু?
আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ,
হে ভগবান, নিহারবাবু যেন ওনাকে এমন কিছু না জিজ্ঞেস করে যে ও ফেসে যায়, নইলে আমার এই প্ল্যানটাই পুরো পণ্ড হয়ে যাবে।
রুচিতা আপনার ব্যাপারে সেরম কিছু বলেনি আমাকে। আপনি মার্চেন্ট নেভিতে কাজ করেন, রুচিতা একজন সিম্পল ডিজাইনার। আপনাদের দেখা হলো কি করে?
রাস্তায় চুরি করার সময়।
কি?
মানে আমি বলতে চাইছি যে আমি আসলে ওনার মন চুরি করতে চাইতাম, আর উনি বাসের অপেক্ষায় থাকতেন। ওনাকে আমি দুচোখ ভরে দেখতে থাকতাম, আর উনি ভাবতেন আমি বোধহয় পার্স চুরি করতে এসেছি। তারপর আর কি, ওনার সঙ্গে আমি কথা বলতে যাই, আর তখন উনি আমাকে সেফটি পিন ফুটিয়ে দেন। এই দেখুন।
কিন্তু এই আঘাতটা তো ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদমই ঠিক বলেছেন, আমাদের ভালোবাসার মতো এই ক্ষতটাও একদমই টাটকা। তাই তো প্রযুক্তা?
দারুণ বললেন আপনি রাকেশবাবু, নিজের স্ত্রীর নামও জানেন না আপনি। এর নাম হলো রুচিতা।
আমি তো আসলে ভালোবেসেই ওকে অনেক নামেই ডাকি।
নিহারবাবু, প্রথম দিকে তো আপনিও আমাকে অনেকবার ভুল নামেই ডাকতেন।
ওটা তখন ছিল যখন আমি তোমাকে চিনতাম না। তারপর যখন থেকে আমি তোমাকে চিনেছি তারপর থেকে আমার মনে, আমার হৃদয়ে শুধু তুমিই ছিলে।
হ্যাঁ, যাই হোক, আমার এখন খুব ঘুম পাচ্ছে। Good night mister Nihar.
Good night.
Good night.
এটা কি ধরনের অসভ্যতা? আমি বলেছিলাম তুমি এই ঘরে শোবে না।
একটা কথা বলবো আপনাকে, এই ছেলেটা কিন্তু আপনাকে এখনো ভালোবাসে। কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব? আচ্ছা, আপনাদের মধ্যে এমন কি হয়েছিল যার জন্যে আপনারা আলাদা হয়েও আলাদা নন?
তোমার এতে কি যায় আসে? তুমি যে কাজটা করতে এসেছো সেটাতেই মন দাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আজকে আমি এই ঘরে ঘুমাবো। আসলে একটা রাতেরই তো ব্যাপার, তাই আজ রাতটা উপভোগ করতে চাই আমি। কালকে তো আবার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে, আর আজকে যদি আমি বাইরে ঘুমোই তাহলে কিন্তু আপনার স্বামীর সন্দেহ হবে। হ্যাঁ, আজকে এখানেই ঘুমোই।
তুমি শো এখানে, আমি আমার মেয়েদের ঠাম্মির কাছে ঘুম পাড়িয়ে দেবো আর আমি স্টোর রুমে শুয়ে পড়বো।
এই নিন, আমার খুব ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার খোলা হাওয়ায় শোয়ার অভ্যেস তো, তাই বাইরে যাচ্ছিলেন।
কিন্তু আমার মনে হচ্ছে আজকে বাইরে খুব ঠান্ডা, রুচিতারও খুব ভালো লাগবে। কি?
ভগবান, আমার আর রুচিতার কপালটা তুমি ঠিক করেছিলে, আমাদের বন্ধনে তুমি আবদ্ধ করেছিলে। আজকেও অন্য কারোর সাথে আমি কি করে সহ্য করব?
করতে পারছি না আমি সহ্য। নিহার নিহারবাবু থাকতেও ওনার সামনে অন্য কারোর সাথে থাকার নাটক করতে পারবো না আমি। আমারই এতটা কষ্ট হচ্ছে, তাহলে জানি না নিহারবাবুর ওপর দিয়ে কি যাচ্ছে, আমি ভাবতেও পারছি না ভগবান। কিন্তু আমাকে চুপ করে থাকতেই হবে, নিহারবাবুর পরিবারের জন্য আমাকে চুপ করে থাকতেই হবে।
হে ভগবান, কেমন দ্বন্দ্বে ফেলেছেন আপনি আমাকে।